আপনারা দেখছেন KBP আনন্দ, খবর বদলাবে পরিবেশ। দেখছেন KBP আনন্দ। এই মুহূর্তে যেই খবরে নজর রাখবো, খবর বদলাবে পরিবেশ, সেই পরিবেশের দিকেই নজর রাখছি। শিক্ষক দিবসের নামে যে কর্মকাণ্ড চলছে তারই আপনাদের সামনে তুলে ধরছি। কোথাও দেখা যাচ্ছে হিন্দি গানে নাচানাচি শিক্ষকের সামনে। আসলে শিক্ষক দিবস কিসের জন্য বিখ্যাত, শিক্ষক দিবস কার জন্মদিন অর্ধেকেই বলতে পারবে না। ছাত্রছাত্রীরা যেভাবে এই শিক্ষক দিবসের নামে বিভিন্ন সময় হিন্দি গানে নাচানাচি, শিক্ষকের সামনে শিক্ষক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ছাত্রীদের সেই কর্মকাণ্ড। শিক্ষক দিবস একটি বিশেষ তাৎপর্যপূর্ণ দিন। সেই শিক্ষক দিবসের দিনেই বিভিন্ন সময় দেখা যায় বিভিন্ন কুকীর্তি। কি ঘটছে চলুন দেখা যাক।
মারবে না।
সেই চিত্রই তুলে ধরলাম। দেখছেন টিচার্স ডে নামে কি অবস্থা, ভয়ঙ্কর অবস্থা। কোথাও টিচারের মাথায় আগুন লেগে যাচ্ছে, আবার কোথাও হিন্দি গানে নাচ। আপনারা দেখতে পাচ্ছেন ছাত্রীরা হিন্দি গানে নাচানাচি, শিক্ষক দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই দেখছে। পড়াশোনার নামে লবডঙ্কা, পড়াশোনায় পাশ ফেল উঠে গেছে, শুধুই চলছে প্রাইভেট টিউটারের সামনে মস্করা, স্কুলে মস্করা আর দেদার নাচ। KBP আনন্দ।